হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি তোমাদের সঙ্গে পয়লা বৈশাখের শপিং নিয়ে। তো এবছর পয়লা বৈশাখে কী কী কেনাকাটা করেছি সেগুলো তোমাদেরকে দেখাবো। তার আগে একটা কথা বলি তোমাদেরকে, প্রচণ্ড গরম পড়েছে, পাখা চলছে, শোর শোর শব্দ পাবে, তো একটু অ্যাডজাস্ট করে নিও প্লিজ। চলো শুরু করি। আর এখন অনেকটাই রাত হয়ে গেছে, আমি রাত্রে বসে তোমাদের সঙ্গে আমার শপিংগুলো শেয়ার করছি, ঠিক আছে? খুলে খুলে দেখাচ্ছি। তো এটা একটা কুর্তি নিয়েছি, এই দেখো কেমন হয়েছে অবশ্যই বলো। কিন্তু পকেট আছে, দুদিকেই পকেট আছে, পকেট দেওয়া নিয়েছি, ফোন টোন রাখতে সুবিধে হবে। এখন যেহেতু ফোন নিয়ে সবসময় কাজ করতে হচ্ছে, তো ফোন রাখার ব্যবস্থা একটা না করলে হয় না। আর সবসময় ব্যাগ নিয়ে চলাফেরা করতে আমি অন্তত পারি না, তো সেই জন্য এখন চেষ্টা করি কুর্তিতে বা নাইটিতে সব কিছুতে চেষ্টা করি একটুখানি পকেট রাখার। আর এখন যখন ফেসিলিটিগুলো আছে তো কেন করবো না, তাই না? তো প্রথমটা তো আমার দেখালাম, তো চলো এবার গুলুর দেখাই। গুলুর একই রকমের প্যান্ট নিয়েছি, এরকম ঘরে পরার জন্য সবসময় পরবে সেই জন্য 5টা প্যান্ট নিয়েছি। তো ছাপাগুলো শুধুমাত্র আলাদা, আমি সবকটা আর খুলে খুলে দেখাচ্ছি না, একটাই দেখালাম। আর এটা হচ্ছে তোমাদের দাদাভাই গেঞ্জি, ফুল হাতা নেওয়া হয়েছে, কারণ গরমেতে রোদ্দুরে সারাদিন থাকতে হয়, তো হাতগুলো যদি একটু চাপা থাকে তাহলে পরে সুবিধে হবে, নাহলে হাতগুলো গরমে রোদ্রেই পুড়ে যায়। আর গুলোর জামা কোথায় গেল? তো এটার একটা উঠে এসেছে, তোমাদের দাদাভাই দুটো গেঞ্জি নেওয়া হয়েছে, তো একটা দেখালাম। আর এই একটা, এটা একটু হালকা ইয়েলো কালারের গুলোর, এই দেখো এই একটা গেঞ্জি, তো এটার সাথে এই প্যান্টটা আছে। তো এটা দিয়েছে ওকে ওর জেঠু দিয়েছে, ঠিক আছে। আর এটা গুলোকে দিয়েছে হচ্ছে ওর বাবা এই গেঞ্জিটা, আর ওকে ওই চারটে পাঁচটা একই রকমের প্যান্ট কিনে দিয়েছে। আর এটা দিয়েছে গুলোকে ওর মামা, ঠিক আছে। এই আমি ঘরে পরার জন্য একটা নাইটি নিয়েছি। তো এই দেখো নাইটির কালারটা কিরকম হয়েছে অবশ্যই বলো। এখানে বলে এটাকে বোতাম দেয়া রয়েছে মাঝখানে, এটাতেও পকেট আছে। যখন পরবো অবশ্যই তোমাদেরকে দেখাবো, তোমরা তো অবশ্যই দেখবে, তাই না? আচ্ছা, একটা বিছানার চাদর নিয়েছি। বিছানার চাদরের প্রিন্টটা অনেক পুরনো হয়ে গেছে, মানে এই প্রিন্টটা অনেক দিন আগেকার, কিন্তু আমি একবারও ইউজ করিনি এই প্রিন্টটা। সেই জন্যে ভাবলাম যে না, এই প্রিন্টটাই এবার নিই। তো অনেক দিনের ইচ্ছে ছিল, আর এবারে দোকানে যখন গেলাম তো এটা পেয়ে গেছি হাতের কাছে, তো সেই সুযোগটা আর হাতছাড়া করতে পারিনি আমি। ঠিক আছে, একদম অনেক দিনের এই ছাপাটা। আর বালিশের ওয়ারও নিয়েছি, বালিশের ওয়ার তিনটে তিনটে করে নিয়েছি। এই দেখো বালিশের ওয়ারগুলো, বালিশের কভারগুলো একটু বড় বড়ই নেওয়া হয়েছে, কারণ বালিশগুলো তো বড় বড়। তো একই ছাপা নিয়েছি। আর পাঁচ বালিশের ওয়ারটা একটা একটুখানি অন্য কালার হয়ে গেছে, এটা হালকা পিঙ্ক পিঙ্ক আছে। কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলবে। আর আমি এই একটা কুর্তি নিয়েছি, একটা তো কুর্তি দেখালাম তোমাদেরকে, তো এই একটা আর একটা কুর্তি নিয়েছি, এটাও কেমন হয়েছে বলো। তো এটারও সামনে দুটো কাঠের বাটাম দেওয়া আছে, ঠিক আছে। সুতিরই নিয়েছি, কারণ যেহেতু গরমকাল, গরমকালে অন্য কিছু আর পরা যায় না। আর এটা একটা হোয়াইট কালারের লেগিংস নিয়েছি। আচ্ছা, ব্লুর আরও আছে, ব্লুর এই আর একটা গেঞ্জি হয়েছে, এই দেখো এই কালারের, ব্লু কালারের, ব্লু আর ব্ল্যাক। তো এটা দিয়েছে ওকে মনি, মানে হচ্ছে কাকিমা দিয়েছে, ঠিক আছে। আর আমার ভাইকেও একটা জামা দিয়েছি, কিন্তু ও সেটা নিয়ে নিয়েছে, নিয়ে চলে গেছে। আজকে অনেক দেরি হয়ে গেছে ভিডিওটা তোমাদের সাথে করতে করতে, তো ওকে ওটা দিয়ে দিয়েছি, ও নিয়ে নিয়েছে। আর মাকেও দিয়েছি, ব্লাউজ ফ্লাউজ দিয়েছি, আমার শাশুড়ি মাকেও দিয়েছি, তো ওদেরগুলো সব নিয়ে চলে গেছে। আর এটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের প্যান্ট বাড়িতে পরার।
আর বাচ্চাগুলোকেও দিয়েছি, কিন্তু তাদেরগুলোও সব কিছু মানে সবাইকে দিয়ে দেওয়া হয়ে গেছে। ভিডিওটা অনেকটা প্রথম থেকেই বলছি তোমাদের, ভিডিওটা অনেক দেরি হয়ে গেছে করতে, কারণ পয়লা বৈশাখ আর মাত্র একদিন বাকি। তো কালকে হচ্ছে শনিবার, আমি শুক্রবার ভিডিওটা করছি, তোমরা ভিডিওটা শনিবার পাবে, মানে রোববার দিন হচ্ছে পয়লা বৈশাখ, মানে বুঝতে পারছো তো। বাচ্চাদেরকে এর পরে আর কবে দেবো, তাই না? আমার ভিডিওর অপেক্ষায় তো আর ফেলে রাখা যায় না। আর এই পাঞ্জাবিটা হচ্ছে দিয়েছে গুলোকে, আমার মামার মেয়ে দিয়েছে, তো বোন দিয়েছে এটা ওকে, পরেছিল, গায়ে হয়েছে, ঠিক আছে। এই হয়েছে শপিং, আমরা কিছু করেছি, তারপর গুলো কিছু পেয়েছে। তো এই হচ্ছে আমার পয়লা বৈশাখের শপিং। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করো। আর আমি খুব তাড়াতাড়ি ডেলি ব্লগ নিয়ে ফিরে আসছি। খুব ভালো ভালো ডেলি ব্লগ পাবে তোমরা, পুজোর ভিডিও পাবে, তারপর পয়লা বৈশাখের ভিডিও। আর আজকে সারাদিন যে ভিডিওটা করেছি সেটা হচ্ছে নীল ষষ্ঠীর ভিডিও, সেটাও তোমরা পাবে, তবে সেগুলো তোমরা পেতে পেতে প্রায় পয়লা বৈশাখের পর হয়ে যাবে, ঠিক আছে। তো তোমাদেরকে পয়লা বৈশাখের অগ্রিম শুভেচ্ছা রইল, তোমরা খুব ভালো থেকো, আর নতুন বছর তোমাদের খুব ভালো কাটুক এটাই চাই। ভগবানের কাছে এই প্রার্থনাই করি, তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো, আর তোমাদের ভিডিও বেশি বেশি করে ভাইরাল হোক, শুধু তোমাদের বলবো না, আমারও হোক, সকলের একসাথে ভিডিও ভাইরাল হোক, ঠিক আছে। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো ব্লগ ভিডিও নিয়ে আসছি। চলো তোমরা ভালো থেকো, টাটা।